মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সরকারি অর্থায়নে পরিচালিত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার প্রায় ৫০০ সাংবাদিককে চাকরিচ্যুত করার পদক্ষেপ নিয়েছে। ৩০ আগস্ট ভিওএর মূল সংস্থা ইউএস এজেন্সি ফর গ্লোবাল মিডিয়ার ভারপ্রাপ্ত প্রধান কারি লেক জানান, এ সিদ্ধান্তে সরকারি আমলাতন্ত্র কমবে, সেবার মান বাড়বে এবং করদাতাদের অর্থ সাশ্রয় হবে। তবে কর্মীদের একটি ইউনিয়ন একে অবৈধ বলে নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি প্রচারণা মোকাবেলায় ভিওএ প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এটি বিশ্বের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম। সংস্থার আদালত নথি অনুযায়ী ৫৩২টি পদ বাতিল হবে, যার মধ্যে অধিকাংশই ভিওএর। এর ফলে ভিওএতে মাত্র ১০৮ জন কর্মী অবশিষ্ট থাকবে। এর আগে জুনে কারি লেক ৬৩৯ জনকে বরখাস্তের নোটিশ দিয়েছিলেন, কিন্তু কাগজপত্রের জটিলতায় তা বাতিল করা হয়। এরপর কিছু কর্মী মামলা করেন। সমালোচকরা বলছেন, ভিওএকে সংকুচিত করার এ উদ্যোগ আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আঘাত এবং আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের নরম কূটনৈতিক শক্তি দুর্বল করার শামিল। Desk report, AjBarta.